হে আল্লাহ, আমার স্বামীকে সঠিক পথে পরিচালিত করুন। তার মন ধর্ম থেকে দূরে। সে সারাদিন গান বাজনা নিয়ে পড়ে থাকে, মুভি দেখে, রোজাও ঠিকমতো রাখে না। তার মন তুমি ধর্মের দিকে ঘুরিয়ে দাও মাবুদ। সে যেন নামাজ পড়ে, ইসলামের পথে আসে। আমিন।
কি ব্যাপার, আজকে এতক্ষণ ধরে নামাজ পড়লে যে? কি হলো আজকে?
আমি তোমার জন্য দোয়া করলাম এতক্ষণ, শফিক। তুমি ধর্ম পালন করো না, গান শোনো, মুভি দেখো, এসব তো ইসলামে হারাম। তুমি কি নাস্তিক হয়ে গেলে?
না হাফসা, আমি নাস্তিক না। আমার আসলে ধর্ম কর্ম করতে ভালো লাগে না। গান শুনে, মুভি দেখে অনেক মজা পাই, ইউটিউবে ভিডিও দেখে অনেক কিছু শিখি।
তুমি এমনভাবে জীবন কাটাতে পারো না। আমি আবু তোহা হুজুর, আজহারি হুজুর, আব্বাসি হুজুর, এদের ওয়াজ থেকে অনেক কিছু শিখেছি। একজন নেককার স্ত্রীর দায়িত্ব তার স্বামীকে দিনের পথে নিয়ে আসা। আমি তোমাকে ধর্মে ফিরিয়ে আনব, এটা আমার প্রতিজ্ঞা।
ধর্মে ফিরে এসে কি লাভ?
তুমি যা করছ, এতে জাহান্নামে যাবে। তার চেয়ে আমি যেসব হুজুরের কথা বললাম, তাদের ওয়াজ শোনো, জাকির নায়েকের লেকচার শোনো, অনেক কিছু শিখতে পারবে। কোরআন হাদিসের জ্ঞানই তো আসল জ্ঞান, অন্য সব জ্ঞানের কোনো মূল্য নেই। শুধুমাত্র ইসলাম ঠিকমতো পালন করলেই ইহকালে শান্তি পাবে আর পরকালে জান্নাত পাবে।
আচ্ছা, দেখি।
আলহামদুলিল্লাহ, দেখেছ তুমি এখন কত বদলে গেছ। তোমাকে দেখতে কত সুন্দর লাগছে।
নিজেকে আমি চিনতে পারছি না হাফসা, দেখতে কেমন অদ্ভুত লাগছে।
আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আমি তোমাকে এরকমই দেখতে চেয়েছিলাম। দেখেছ, ধর্মীয় ওয়াজ শুনলে কত ভালো লাগে, নিজের ভিতর পরিবর্তন আসে।
ভাবছি দাড়ি আরও বড় করব, আর এবার সবগুলি রোজা রাখব ইনশাআল্লাহ।
আমি তোমার জন্য গর্বিত। সবই আল্লাহর ইচ্ছা। আলহামদুলিল্লাহ।
বিবি, সংসারে তোমাকে সহযোগিতা করার জন্য একজন দরকার। আমারও সেবা প্রয়োজন, তাই আমি ঠিক করেছি আরেকটি বিয়ে করব ইনশাল্লাহ।
কি বলছো তুমি, শফিক? তুমি কি সত্যি বলছো? আরেকটা বিয়ে? তুমি কি মজা করছো?
ইসলামে এটা অনুমোদিত, বিবি। আমি ইসলাম অনুযায়ী চলি।
না না, আমাকে অসুখী করে তুমি এটা করতে পারো না।
তুমি কি আল্লাহ সুবাহানাতালার বিধানে বেজার হবে? তুমি কি আবু তোহা শাইখের বয়ান শোনোনি? সূরা আহজাব, সূরা তাহরিমে এসব বলা আছে। একজন মুমিনা নারী হিসেবে আল্লাহর এই বিধানে তোমার খুশি মনে সম্মতি জানাতে হবে। স্ত্রীদের বলা হয়েছে, তারা স্বামীর বিবাহকে যেন খুশি মনে মেনে নেয়।
ছোট বিবি, এটা আমার বাসা, এটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও ইনশাআল্লাহ। যাক, আল্লাহর রহমতে আমি হেদায়েতের পথে এসেছি। এখন আমার দুই বিবি, তাদেরকে সপ্তাহে 3 দিন করে সময় দেই, একদিন বিশ্রাম। এটাই ইসলামের বিধান। বিবিরা আগে নিজেরা শপিং করতে যেত, সেটাও বন্ধ করে দিয়েছি। বাজারে বেগানা পুরুষদের মধ্যে গেলে জিনার মতো পাপ হয়। তাছাড়া মেয়েদের মাহরাম ছাড়া বাইরে যাওয়া ঠিক না। তাই আমি নিজে তাদের জন্য বিভিন্ন জিনিস কিনে আনি। বাচ্চা দুটিকে স্কুল থেকে ছাড়িয়ে এনে মাদ্রাসায় দিয়েছি। মানসার গর্ভে যে বাচ্চাটা আসছে তাকেও ছোট থেকে দিনই শিক্ষা দেব ইনশাআল্লাহ। দুনিয়াদারি শিক্ষা দিয়ে কি হবে? আল্লাহর রহমতে আর দুইটা শাদি মোবারক করতে পারলে কোরআনের নির্দেশ পালন করা হবে। একটা বাদিও জোগাড় করতে হবে। হাফসা, আয়েশা, আমার প্রিয় বিবিরা, তোমরা কোথায়? আমি সুলছা ও রাবেয়াকে নিয়ে আসলাম। আজ আমার 4 বিবির সুন্নত পূরণ হল আল্লাহর রহমতে। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আকলিমা, তুমি এখন থেকে এই বাড়িতে থাকবে। সংসারের কাজে আমার বিবিদেরকে সাহায্য করবে আর মাঝে মাঝে আমার খেদমত করবে।
শফিক, তুমি এসব কি শুরু করেছ? একে একে চারটি বিয়ে করলে, এখন কোথা থেকে একটা বাদী নিয়ে এসেছ? তুমি একটা লুচ্চা, বদমাশ।
তুমি কি জাহেল হয়ে গেলে বিবি? এসব বলে কি তুমি আল্লাহ সুবাহানাহ তাআলা, তার রাসুলে কারিম ও সাহাবা একরামদের কটূক্তি করছ না? তুমি কি আবু তোহা শাইখের ওয়াজ শোনোনি?
আমি বিশ্বাস করি না এগুলি আমার ধর্মে আছে। এগুলি যে ধর্মে থাকে তা কি কোনো মানুষের ধর্ম?
দেয়াদব মেয়ে কোথাকার, আমার ধর্ম নিয়ে আর একটা কথা বললে তোর জান আমি বের করে ফেলব। আমার ধর্ম, আমার নবী হচ্ছে আমার কলিজা, সেখানে কেউ আঘাত দিলে তার জান আমি নিয়ে নিব।
আমি বিশ্বাস করি না ইসলামে এসব আছে।
তোর মতো পাপিষ্ঠার বিশ্বাস অবিশ্বাসে কিছু যায় আসে না। তুই নিজে পড়ে দেখ আমি মিথ্যা বলছি কিনা।
তোমার মতো শয়তানের কোনো ক্ষমা নেই।